Rajarhat পুলিশের জালে বড়সড় প্রতারণা চক্র। ৩ মহিলা সহ চারজনকে আটক করা হয়েছে। জানা গিয়েছে ওই দলটি অশ্লীল ছবি দেখিয়ে প্রতারণা করত। পুরো কাজটি চলত rajarhat এর একটি বিলাসবহুল বাড়িতে। সূত্রের খবর, ওই বাড়িতে নীল ছবির শুটিংও হতো। জানা গিয়েছে, বন্ধুত্ব পাতানোর প্রলোভন দেখিয়ে বিভিন্ন বয়সের পুরুষের সঙ্গে গল্প করতেন মহিলারা। তারপর হঠাৎ একদিন ভিডিও কল করার প্রস্তাব দিতেন প্রতারকরা। ভিডিও কল শুরু হতেই ওপার থেকে দেখা যেত নগ্ন মহিলার ছবি। অভিযোগ, তারপর সেই ভিডিও কলের স্ক্রিনশট নিয়ে শুরু হতো প্রতারণা। মোটা টাকা দাবি করতেন প্রতারকরা, না দিলেই ওই স্ক্রিনশট ছড়িয়ে দেওয়ার হুমকি দিতেন তারা। জানা গিয়েছে, যে বাড়ি থেকে ওই দলটি আটক করা হয়েছে সেখান থেকে 100টি সিম কার্ড, একাধিক মোবাইল ফোন, প্রচুর ডেবিট কার্ড এবং বিভিন্ন ব্যাংকের পাসবুক উদ্ধার করা হয়েছে। এছাড়াও কয়েকটি মুভি ক্যামেরাও বাজেয়াপ্ত করা হয়েছে বলে খবর। ওই ঘটনার তদন্তে নেমে নিউ টাউনের একটি ফ্ল্যাটেরও সন্ধান পেয়েছে পুলিশ। সেখানেও এই ধরনের প্রতারণার কাজ চলত বলে খবর। এদিকে পুলিশের ধারণা, ভিন রাজ্যেও এই অবৈধ কাজের জাল ছড়িয়ে রয়েছে। কিভাবে ধরা পড়ল অভিযুক্তরা? গত শুক্রবার ওই বাড়ি থেকে এক মহিলা বউবাজার যাওয়ার জন্য বাইক ট্যাক্সি বুক করেন। সেই মতো বউবাজার নামার পর বাইক চালক টাকা চাইলে তা দিতে অস্বীকার করেন এবং জানিয়ে দেন যে বাড়ি থেকে তাকে পিক করা হয়েছে সেই বাড়ির মালিকই ভাড়া দেবেন। সেই মতো ওই চালক ফের rajarhat এর বাড়িতে গিয়ে টাকা দাবি করেন, কিন্তু ওই বাড়ির মালিক টাকা দিতে অস্বীকার করায় পুরো বিষয়টি rajarhat থানায় গিয়ে অভিযোগ করেন তিনি। সেই অভিযোগের ভিত্তিতে তল্লাশি চালাতেই প্রতারণা চক্র ফাঁস হয়। কি জানিয়েছেন এলাকাবাসীরা? স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, যে বাড়িটিতে অপকর্ম চলত সেখানে প্রতিদিনই গাড়ি করে পুরুষ ও মহিলারা যেতেন, কিন্তু বাড়িতে উঁচু পাঁচিল ও গেট থাকায় ভিতরে কি হচ্ছে তা জানা কার্যত অসম্ভবই ছিল।